ঘটি বাড়ির বউ হব আর পোস্ত খাবো না, সেটা কি করে হয়? একদম ঠিক ধরেছ, আমি বাঙাল বাড়ির মেয়ে। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি, আমিও এখন ঘটি। সো তাছাড়াও কিন্তু আমার পোস্ত খেতে ভালো লাগে, আগে থেকেই আমার ভালো লাগতো। যাই হোক, আমি আজকের বানাচ্ছি পটল পোস্ত। তোমরা দেখতেই পাচ্ছ পটলগুলোকে প্রথমে আমি চিড়ে নিয়েছিলাম, এরকমভাবে খোসাটা ছাড়িয়ে তারপর চিড়ে নিয়েছি। তারপর তেল দিয়ে একটু তেলের মধ্যে হলুদ দিয়ে নুন দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা চলে যায়। আচ্ছা, তোমাদের পটল পোস্ত খেতে কার কার ভালো লাগে আমাকে জানিও। আর বাঙাল ঘটির যে একটা ব্যাপার, এটা তো মানে অল টাইম থেকে যায়। যাই হোক, অ্যাডজাস্ট করতে সবারই প্রবলেম হয়, তারপর আস্তে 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 ঠিক হয়ে যায়। দেখে নাও, খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। এরপর আমি একটা মিক্সড একটা পেস্ট করে নিয়েছি। দেখো স্ক্রিনে লেখা রয়েছে আমি কী কী দিয়ে পেস্টটা তৈরি করেছি। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নুন, কাঁচা লঙ্কা, নারকেল, সব কিছু মিলিয়ে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি ফোড়নের জন্য কালো জিরা লঙ্কা নিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি দিয়েছি। অ্যাকচুয়ালি আমি না ভীষণ আলসে, ওই আবার কড়া চেঞ্জ করো, তারপর আবার সেই কড়াটাকে ধুতে হবে, তারপর আর একটা কড়াকে ধুতে হবে। যার যাই হোক, আমি এটা দিয়েই করে নিয়েছি। দেখো, যার জন্য কড়ার তেলটা একটু পুড়ে গেছিলো বলে না হলুদটা কিন্তু কালো হয়ে গেছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, নিজেরাই যেহেতু খাবো ওটা কোনো ব্যাপার নয়। যাই হোক, দেখো তারপর আমি কড়াতে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তোমাদের যতটা গ্রেভির দরকার হবে তোমরা কিন্তু সেরকমভাবে করবে। হ্যাঁ, একটু গ্রেভিটা কিন্তু মানে নামিয়ে রাখার পর কিন্তু গ্রেভিটা একটুখানি কমে যায়, তো সেরকমভাবে একটু গাঢ় গাঢ়ভাবেই রাখতে হবে গ্রেভিটা। দেখো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আমার Jhumur Creation's চ্যানেলটা এখনও যারা subscribe করনি তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা subscribe করে দিতে। আমার এই নতুন নতুন ভিডিওসগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। যখন পটল পোস্তটা নামিয়ে রাখবো তখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে আমার ভালো লাগে। তোমাদের যদি পছন্দ না হয় কাঁচা সর্ষের তেলের গন্ধটা অনেকেই পছন্দ করে না, তারা নাও দিতে পারো। টাটা।